ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনারা জানেন প্রায় তিন থেকে চার বছর হলো যে আব্বাস সিদ্দিকী যে একশো বিঘা যে জমিটা নিয়েছিল, প্রথম তো এটা স্টার্টিং হয়েছিল।
জি জি
তো অনেক মানুষ অনেক রকম কথা বলছে, এখনও তো কমপ্লিট হয়নি, মানে বিভিন্ন রকম মানুষ, সবারই তো মত এক নয়।
জি
ভাইজানকে তো সবাই তো ভালোবাসে না, কিছু কিছু লোক ভালোবাসা, কিছু কিছু ভালোবাসে না, সেটা হতেই পারে, কিন্তু একটা মানুষ সবার কাছে ভালো না হতে পারে।
না,
গতকালকে আব্বাস সিদ্দিকী নলেজ সিটি উৎপাদন হয়েছে, কিছু কিছু ডাক্তার এসেছিলো, আমি দেখেছিলাম লাইভে। তো সে বিষয়ে আপনি কিছু বলবেন?
আলহামদুলিল্লাহ, যে ফুরফুরার দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহির দোয়াতে আব্বাস সিদ্দিকী ভাইজান যে ডেভেলপমেন্ট করার জন্যে এগিয়ে এসছে, এর জন্যে জনগণের খুবই ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ
আর একটা যে পরিষেবা যে মানুষের কাছে তুলে ধরেছে, সে বিষয় সারা পশ্চিমবাংলা মানুষের কাছে একটা যে উন্নয়নের বার্তা পৌঁছে যাচ্ছে, এটা তো কিছু মিথ্যা কথা নয়, এটা সত্যবাদী। তো সে জায়গায় আলহামদুলিল্লাহ আগামী দিন আরও উন্নয়ন ডেভেলপমেন্ট হবে, আগামী দিন মানুষ পরিষেবা পাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই।
হুম। আপনার নাম কি, বাড়ি কোথায়?
শেখ রমজান, খড়দা ব্রাহ্মণপাড়া।